হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাই। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমি আমার বাগানে কিছু বিদেশি ফল গাছ লাগিয়েছিলাম, সেগুলো এখন কেমন আছে চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে এদিক থেকে শুরু করব। এই যে এটি হলো পাঞ্জাব সফট নাশপাতির গাছ। এখানে আছে আপেল গাছ। এটিও আপেল গাছ। এটিও আপেল গাছ। আসলে আমাদের এখানে আপেল গাছগুলো হবে কি না সেটা ভেবেই আমি তিনটি ভ্যারাইটির দুটো দুটো করে অর্ডার করেছিলাম, তাই এতগুলো আপেল গাছ হয়েছে। সবগুলোই আবার বেঁচে আছে,
শুধু একটি গাছ নষ্ট হয়ে গেছে।
এটা হলো আলু বোখরা। এই যে আবার আপেল গাছ।
HRMN, আন্না এবং গোল্ডেন ডোরসেট এই তিনটি ভ্যারাইটির আপেল গাছ আছে।
এখানে আছে পিচ। বিশাল বড় হয়েছে পিচ গাছটা। এখানে আবার আপেল গাছ, দেখুন কত ঝাঁকড়া হয়ে উঠেছে। এখানে আছে পার্সিমন, এখানেও পার্সিমন।
পার্সিমন হলো জাপানের জাতীয় ফল। আমার কাছে যে ভ্যারাইটিটা আছে সেটা হলো ফুয়ু ভ্যারাইটি।
এদিকে আছে, আমি দুটো বাদাম গাছ অর্ডার করেছিলাম, একটি ক্যালিফোর্নিয়া আলমন্ড আর একটি গুড়বন্দি বাদাম। তো একটি বেঁচে আছে আর একটি খতম, টাটা বাই বাই। এটা হলো গুড়বন্দি বাদাম। এখানে আছে বাবু ঘোষা নাশপাতি। একটা দারুণ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এরা আমার বাড়ির বাগান আলো করে আছে। আহা, দেখুন এরা ভাবছে এদের মা এসছে এদের খাবার নিয়ে। এদের মা এখানে চিৎকার করছে, এই যে ভাবছে ওদের বাচ্চাদেরকে আমি ক্ষতি করতে এসেছি।
যাই হোক, থাকো তোমরা। এখানে এই দুটো আছে প্লাম, এই ভ্যারাইটির নাম হচ্ছে সতলুজ পার্পল প্লাম। দেখুন এই কয়েক মাসে কত সুন্দর গ্রোথ হয়েছে গাছগুলোর।
গাছগুলো যখন অনলাইনে এসছিল তখন শুধু শেকড় আর একটা লম্বা স্টিকের মতো ছিল।
এই হলো আমার বাগানের বিদেশি ফল গাছ, যেগুলো আমি লাগিয়েছিলাম খুবই সাধারণভাবে। গোবর সার আর নিম খোল, ব্যাস এই দুটোই মাটিতে মিক্স করে অনেক দিন রেখেছিলাম, তারপরে গাছগুলোকে লাগিয়েছিলাম। অবশ্য সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমার বাগানের বিদেশি ফল গাছগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার বাগানে আরও বিভিন্ন ধরনের ফল গাছ আছে, সেগুলো আরেকদিন আপনাদেরকে আমি দেখাবো।